এসছি এখন সালুজা মোবাইলসে, কি ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ সালুজা ফ্যামিলির ব্যাপারে এর আগে অনেক আহ, কথা শুনেছি। ওনাদের সাথে আজকে দেখা করে ওনাদের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা অনেকটা বেড়ে গেল। আহ, দেখো, আমরা সকলেই সবার একটা আলাদা আলাদা পেশা, তুমি সাংবাদিক, আমি একজন আহ, অভিনেত্রী, ওনারা ধরো ফোনের সাথে, কেউ অটোমোবাইলের সাথে যুক্ত। কিন্তু সারা বছর ধরে ওনারা যেভাবে মানুষের পাশে দাঁড়ান, যেভাবে মানুষের জন্য কাজ করে যান, তার জন্য আহ, সত্যি আমি ওনাদেরকে কুর্নিশ জানাই। আমি আজ এখানে এসেছিলাম ওপো রেনো ফিফটিন সির লঞ্চে। ফোন নিয়ে আমি অলরেডি অনেক কিছু বলতে হবে, তাহলে মানে আপ- তোমার একটা ভিডিওতে হয়তো আটবেও না। আহ, আমি জাস্ট বলবো, হ্যাঁ,
তোমরা মনে হয় বেশি জানো আমাদের ব্যাপারে, they knows everything about that.
Saluja মোবাইলে আসুন, it's the month of love. তাই ওপো রেনো ফিফটিন সি থেকে বেটার গিফট নিজের পার্টনারের জন্য হতেই পারে না। আর যদি পার্টনার না থাকে, সিঙ্গেল থাকো, তাহলে বি your own Valentine, নিজের জন্য ওপো রেনো ফিফটিন সি কিনে নাও সালুজা মোবাইল থেকে।
এখানে আপনারা সকলেই জানেন, আজকে আমাদের এখানে বর্ধমানে লঞ্চ করতে এসেছিলেন আমাদের টলিউডের অভিনেত্রী সৌরসেনী মৈত্রী ম্যাডাম। তা আমরা ওনার ওনাকে আমরা সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি, উনি সময় বার করে আমাদের এখানে এসছেন এবং উনি সালুজার ব্যাপারে আমার মনে হয় কিছুটা জেনে সে শুনেই এসেছিলেন এবং উনি আমাদের ব্যাপারে দেখলাম অনেক কিছুই আজকে বললেন আপনাদের মাধ্যমে, যেটা আমরা ব্যবসার সাথে সাথে সালুজা পরিবার সমাজসেবার জন্যেও আমরা এখানে সমাজসেবাও করে থাকি। এবং আজকে যে রেনো ফিফটিন যে সি যেটা লঞ্চ হলো, তো সেই লঞ্চে আজকে আমরা দেখলাম এই ফোনে অনেকগুলো ফিচার্স আছে ফিচার্স আছে তা এখন যেটা আছে না, এখন ওই সেলফির যুগ, ভিডিও যুগ একসঙ্গে, তা এতে একসঙ্গে ধরুন সেলফি এবং ভিডিও সামনের দিকে এদিকে মানে ধরুন আমি কথা বলছি, আমার সেলফিটাও রেকর্ড হচ্ছে কিংবা দেখাচ্ছে, আর ওটা ভিডিও ব্যাক সাইডে যেটা হচ্ছে ভিডিওটা হচ্ছে, ওটা লাইভে লাইভ আপনারা দেখতেই পাচ্ছেন।
একটা ভালো ফিচার দেওয়া আছে, যারা রিলস ব্যাকটাও
তো এটা একটা, এবং আরও অন্যান্য অনেক ফিচার্স আছে। ফিফটি মেগাপিক্সেল মনে হয় ফ্রন্ট ক্যামেরা আছে, তো এবং ইত্যাদি।
ফিফটি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে।
তাই ডিটেলসে ধরুন আমাদের কার্তিক যে আছে এ বলতে পারবে।
আমি কিছু ফিচার্স আমি বলে দেবো।
হ্যাঁ, ওপো তো সত্যি এই এই দামে যে ফিচার্স দিচ্ছে আপনারা সকলেই জানেন, আপনারা হয়তো ব্যবহারও করছেন। তো সার্ভিস সেন্টারের ব্যাপারেও এখানে সার্ভিস সেন্টার আছে, সব রকমই সুবিধা আছে। এবং আজকে ওনারা বললেন ই মানে ইএমআইয়েরও সুবিধা আছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা আছে, এক্সচেঞ্জেরও সুবিধা আছে। তা এত রকম সুবিধা দিয়ে আর দশ পার্সেন্ট মনে হয় আজকে এক্সচেঞ্জ বোনাসও একটা কিছু ওনারা লঞ্চ করেছেন।
ইয়েস, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে।
তা একটা বিরাট সুখবর, মানে বর্ধমান এবং পশ্চিমবঙ্গবাসীর কাছে সুখবর, যারা হয়তো ফোন ব্যবহার করতে চান আগামী দিনে, আর কদিন পরেই আপনারা জানেন ভ্যালেন্টাইন ডে আছে, আর ওই কালারটাও এরা পিঙ্ক, যেটা লেডিস কালার যেটাকে আমরা বলি, এই পিঙ্ক কালারও লঞ্চ করেছে। তো আমরা আশা করছি আমরা খুব ভালো রেসপন্স পাবো। মহেন্দ্র সিং সালুজা, আমার ভাই এটা সতপাল সিং সালুজা পরিচালনা করে, আজকে আউট অফ স্টেশন, ওই জন্য আমি আমার সপরিবার এখানে।